WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো এ পঞ্চান্ন নিয়ে আসলাম, এটা হচ্ছে আট একশো আঠাইশ নেভি কালার। তো এই পঞ্চান্নর ভিডিওগুলো কিন্তু হিউজ পরিমাণের ভিডিও হয়েছে এবং হিউজ পরিমাণের ভিডিও আপলোডও করেছি। আপনারা ম্যাক্সিমাম যার যে যেখানে যত ফোনই রয়েছে ম্যাক্সিমাম ফোনই কিন্তু এই পঞ্চান্নর ভিডিওর ফোনগুলো, কারণ এর কারণ হচ্ছে এই পঞ্চান্ন হিউজ পরিমাণ ব্যাপক মানুষের মধ্যে একটা চাহিদা, একটা জাগরণ সৃষ্টি করেছে। পঞ্চান্ন লো বাজেটের ভিতরে, হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেল পাঁচ হাজার এমএচের ব্যাটারি সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আর ওদিক দিয়ে এই ভাইয়া নিতে আসছে এম চোদ্দো, ওটা এখন আনবক্সিং করতেছে, তো এটাও এখন আনবক্সিং করবো। নেন খুলেন, আপনি নিজেই খুলেন। এই বড় ভাই আসছে, কোথা থেকে আসছেন বড় ভাইয়া?
মিরপুর দুই।
মিরপুর দুই থেকে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। আর ভাইয়া আপনি কোথা থেকে আসছেন বড় ভাই? নারায়ণগঞ্জ থেকে আসছে। এই যে নারায়ণগঞ্জের লোক, হ্যাঁ স্টিকারগুলো, হ্যাঁ এ হচ্ছে ভাইয়ার ফোন, নেভি কালারের কয়েকটা কালার, কয়েকটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। আট দুশো ছাপ্পান্ন, আট একশো বারো দুশো ছাপ্পান্ন, এখান থেকে এখান থেকে এখান থেকে এই যে এখান দিয়ে, হুম হুম সেট আপ করেন।
তিন রকম মাল আছে।
এই হচ্ছে ভাইয়ার ফোন। ভাইয়া কি নাম ভাইয়ার?
রুবাই।
এটা কার জন্য নিচ্ছেন?
আমার নিজের জন্যই নিচ্ছি।
এ বাবার জন্য না বলছিলেন যে নিবেন?
না, বাবার এই পুরানটা দিব, এটা আমি ইউজ করি, মানে না না মানে এটা কারেন্ট আব্বুরই ছিল, তো বলতে গেলে ওইটা আব্বু ইউজ করবে।
ও আপনারটা বাবার দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কেমন আমাদের এর আগেও তো আপনার সাথে ডিল হয়েছে, এখনো ডিল হলো, কিরকম কি আশা বিষয়, কিরকম দেখতে হলো?
হ্যাঁ, ভালো দেখেই তো আরেকবার আসছে।
তো ঠিক আছে, ওই যে ভাইও আসছে আমাদের পেজ থেকে এম চোদ্দ নেওয়ার জন্য, তো ভাইও নিচ্ছে। ওটা হচ্ছে এম চোদ্দ, চার জিবি চৌষট্টি জিবি। যাদের বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে ওটা পারচেস করতে পারেন। ইউনাইটেড কিংডম দেন তাহলেই হবে। তো এটাও হচ্ছে তেরোশো আশি একজন আপনার, হ্যাঁ ডুয়েল সিম, এটা ডুয়েল সিমের ফোন।
এটা ডুয়েল সিমেরটা না?
তো যারা যে ধরনের ফোনগুলো পারচেস করতে চান, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোনই যদি পারচেস করতে চান, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ। যে কোনো গ্যাজেট লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো গ্যাজেটই আপনি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, অথবা ঢাকার বাইরেও প্রোডাক্ট কুরিয়ারে পারচেস করতে পারবেন ঘরে বসে।
আপনাদের ওয়াইফাইটা একটু দেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।